পঞ্চাশ টাকা, এগুলো হাজার টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। সবাই এটা ভালো করে ধরলে বুঝতে পারতেন গেরগুলা। তো এগুলো হচ্ছে কটনের ভিতরে পঞ্চাশ হবে, বডির লম্বা আটচল্লিশ উনপঞ্চাশ হবে, একটা প্লাজো হবে। আর এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর, ঠিক আছে। প্রায় মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। এগুলো করে অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। আপনি বিয়াল্লিশ সাইজ বডি পরতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশের উপরে গের আছে, ঠিক আছে। এইটাও আমরা দিয়ে দিলাম বিশেষ ডিসকাউন্টে, যা লাগবে খালি নিয়ে নিবেন।
কালকে নাইছি রিটার্ন।
একটা ড্রেস আর এই মহিলা রিসিভ যা লাগবে খালি নিয়ে নিবেন। আটশো টাকা, এত সুন্দর একটা লেহেঙ্গা দিচ্ছি মাত্র আটশো, ছয়শো পঞ্চাশ। বানানোর ঝামেলা শেষ, বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পরতে পারবেন মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ছত্রিশ আটত্রিশ সুতির ভিতরে জিএস করে কাজ করা, অনেক সুন্দর গোল জামা। আর এইটার হাতা আছে বিশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা দিয়ে দিলাম মাত্র। আর এটা হচ্ছে প্লাজো করা আছে, প্লাজো করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন, আনকমন ডিজাইন, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু আবার ছিঁড়া না, ডিজাইন।
যার লাগবে আর দূর পাঁচশো পঞ্চাশ টাকা, লস তো লসই। তিনশো পঞ্চাশ টাকা নিচের জামাটার। আর এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। টাকা হাতা লাগাই নিবেন, হাতা ভিতরে আছে লাগাই নিবেন। বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ, পঞ্চাশ টাকা। এটা হচ্ছে উন্নাটা পাক্কা পাঁচাত, মাত্র ছয়শো পঞ্চাশ হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে নিয়ে টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন। শুধুমাত্র এই ভিডিও থেকে দশ পিস নিলে ইচ্ছি মাত্র মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। যার লাগে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর করে কাজ করা, প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ। যার লাগবে খালি নিয়ে নেবেন, সাতশো পঞ্চাশ টাকা। সারা ড্রেস ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। বারো বছরের ইনার সালোয়ার একসাথে, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। সেল করতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। উন্না আছে পাঁচ হাত, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দিয়ে অনেক সুন্দর বিশাল বড় ড্রেস, এটার ঘের অনেক বড়, সুতি, সুতির ভিতরে গরমের আরাম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। গরমের আরাম, যার প্রাইস আছে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ। ওকে ওকে ওকে, মাত্র পাঁচশো। হচ্ছে আপনার সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। তো এটা দিয়ে দিতেছি আজকে। এটার সাথে আসছে প্লাজো, প্লাজোটা এত সুন্দর একটা কাপড়, বয়েল কাপড়ের ভিতরে আসছে, কাপড়টা অনেক সুন্দর সফট।